আমার খবর।
উচ্চ আদালতের নির্দেশে সিউড়ি পুরসভার কাউন্সিলর পদ ফিরে পাচ্ছেন 15 নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের প্রতীকে জয়ী প্রণব কর। রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার ভাবনা পৌরসভার। তিনি গত 2023 সালের 4 অগস্ট পুরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলর দুটি পদ থেকেই পদত্যাগ করে চিঠি দেন প্রণব কর। তার চেয়ারম্যান পদ ছেড়ে দেওয়ার চিঠি পুরসভার বিওসিতে গ্রহণ করা হলেও কাউন্সিলর পদত্যাগ গ্রহণ করা হয়নি। এরই মধ্যেই 16ই অগস্ট প্রণব কর কাউন্সিলর পদ ফিরেছে পুরসভার কাছে আবেদন জানান, কিন্তু তার অভিযোগ 19শে অগস্ট পুরসভা তাকে না জানিয়ে অনৈতিকভাবে মিটিং ডেকে কাউন্সিলর পদত্যাগ গ্রহণ করে। তারই প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। প্রণব করের দাবি, হাইকোর্ট তার পক্ষে রায় দিয়েছে।
আমি আদালতের দ্বারস্থ হয়েছিলাম কি জন্য, সেটা হচ্ছে আমার কাউন্সিলরশিপ যাতে না যায়, যে প্রসেসে কাউন্সিলরশিপ অ্যাকসেপ্টেন্স করেছে বোর্ড অফ কাউন্সিলর বা চেয়ারম্যান, সেটা অবৈধ আমি মনে করেছি। আমি ওয়ার্ডের স্বার্থে, ওয়ার্ডের কর্মী সমর্থকরা আমার বাড়িতে আসে এবং জেলার তিন চারজন নেতা, জেলা নেতৃত্বে যারা আছেন, তারা আমাকে অনুরোধ করে যে কাউন্সিলরশিপটা তুমি ছেড়ো না, চেয়ারম্যানটা ঠিক আছে তুমি ছেড়েছো, অসুবিধা থাকতেই পারে, কিন্তু কাউন্সিলরটা তুমি 5 বছর চালিয়ে যাও। তার পরিপ্রেক্ষিতে আমি 16 তারিখে একটা রিটিন উইথড্রল লিখিত দিই আমি পৌরসভাতে। তা সত্ত্বেও আমাকে না জানিয়ে 19 তারিখে চেয়ারম্যান এটা অ্যাকসেপ্ট করে যে কাউন্সিলরশিপটাও আমরা রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করলাম। সেই 4 তারিখের দেওয়া কাউন্সিলরশিপ কিন্তু রেজিগনেশন এটা, যার পরিপ্রেক্ষিতে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্টে আমি জানাই সব কিছু ডিটেলস, জানানোর পরে কোর্ট মান্যতা দিয়েছে যে আমি কাউন্সিলরশিপ থাকতে পারবো। এটাই আমি হোয়াটসঅ্যাপে এখন উকিলের মাধ্যমে পেলাম, আমি জানতে পারলাম যে কাউন্সিলরশিপ আমি স্টেটকে পার্টি করেছিলাম, ডিএমকে করেছিলাম, এসডিওকে করেছিলাম, চেয়ারম্যানকে করেছি, বিওসিকে করেছি, যারা যারা জানে। হ্যাঁ, এবার হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছে যে না, কাউন্সিলরশিপের মান্যতা আমাকে দিয়েছে। এটাই হচ্ছে অর্ডারটা, তো তাই বলছে।
বলছি, বর্তমান চেয়ারম্যান যেটা বলছেন যে এই অর্ডার হলে আমরা ডিভিশন বেঞ্চে যাবো।
সেটা তো আইনের ব্যাপার, কেউ ডিভিশন বেঞ্চে যেতে পারে, তারপরে সুপ্রিম কোর্টে যেতে পারে, সেটা তো তাদের ব্যাপার। এবার তারা কোথায় যাবে না যাবে না, আমার যার যে ব্যাপার এখন কিছু বলছি না, কিন্তু এবার কোর্ট মান্যতা কি দেবে কি দেবে না সেটা ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট ঠিক করবে। সিঙ্গেল বেঞ্চের মান্যতা দিয়েছে, এর পরবর্তীকালে যেখানে যাবে সেখানে এবার ফিরেও আসতে হতে পারে।
যদিও সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি জানিয়েছেন, বিষয়টি নিয়ে আমরা আমাদের মধ্যে আলোচনা করব। ডিভিশন বেঞ্চে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে এই রায়কে চ্যালেঞ্জ করে।
প্রথম হচ্ছে আপনার এসডিও সাহেবের কাছে আমাদের যে প্রণব কর 15 নম্বর কাউন্সিলর ছিল, আপনার তারিখটা ঠিক মনে পড়ছে না, কাউন্সিলর প্লাস চেয়ারম্যান দুটো রেজিগনেশন দিয়েছিল। সেই মতো আমরা মিটিং ডেকে চেয়ারম্যানটা প্রথমে অ্যাকসেপ্ট করি, তারপরে কদিনের মাথাতে আমরা কাউন্সিলরটা আমরা টোটাল বিওসি যারা মিটিং করে আমরা অ্যাকসেপ্ট করি। তারপর উনি কোর্টে গিয়েছিলেন হাইকোর্টে। এবার কোর্ট যে আপনার কাউন্সিলর খারিজটা নিয়ে একটা কোর্টে গেছিলেন, তখন আমি অর্ডার কপি পাইনি হাতে, অর্ডার কপি পাই তারপর আপনাদেরকে সবিস্তার বলবো। কারণ উনি তখন এই মুহূর্তে আমাদের যে মাননীয় বিধায়ক আছে তার নামে অসংখ্য কথাবার্তা বলেছিল, এই জন্যে আমরা তড়িঘড়ি বিওসি সিদ্ধান্ত নিয়েছিলাম, মিডিয়ার সামনে আপনাদেরকে বলেওছিলাম। আমরা কাউন্সিলরটা অ্যাকসেপ্ট উনি নিজে থেকেই করেছিলাম, আমরা পার্টিও বলিনি বা আমরাও বলিনি, তারপর আমরা অ্যাকসেপ্ট করেছিলাম। এবার অর্ডার কপি পাওয়ার পর আমরা ডিভিশনে যাব না কি করব, আমাদের এখানে যে কমিটি আমাদের যারা আছে জেলা কমিটি তাদের সঙ্গে আলোচনা করে বলবো।
প্রণব করের বক্তব্য যে ওইটা তিনি গত বছর আগস্ট মাসের 4 তারিখে উইথড্রলের জন্য একটাই আবেদন করেছিলেন, কিন্তু মিউনিসিপ্যালিটি তার পরের দিন একটা বিওসি মিটিং ডেকে।
উনি যখন আবেদন করেছিলেন তখন তার আগে অলরেডি আমাদের এটা বিওসিতে আমার অ্যাকসেপ্ট হয়ে গেছিলো ওনার কাউন্সিলরশিপ খারিজ যেটা। তারপরে উনি কোর্টে গেছেন। এবার আমি এখন অর্ডার কপি পাইনি, আমার হাতে পেলে ডিভিশন বেঞ্চে যাবো আর যে আমাদের জেলা নেতৃত্ব যারা আছে তাদের সঙ্গে আলোচনা করবো, তারপর ব্যাপারটা বলবো আপনাদের।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।